মসজিদের ভিতরে আছে টিভি, এমনটাই এসে এখানে দেখি। দূরে কোথাও নয়, চাঁদপুরের শাহরাস্তি। আজান হচ্ছে মধুর সুরে, আজান শুনে মুসল্লিরা একসাথে নামাজ আদায় করবে। আর এমন দৃষ্টিনন্দন এই কাঠের মসজিদ এখানে নির্মাণ হবে এমনটা সেই গ্রামের কয়জনেই কল্পনা করেছে। তাল গাছে কত সুন্দরভাবে মাইক লাগিয়েছে, যেন গ্রামের সকল মানুষগুলো মধুর সুরে আজান শুনে। আজানের সময় আজান হলে এই জায়গাতে উপস্থিত থাকলে মনে অনেক শান্তি লাগে। এই দৃষ্টিনন্দন কাঠের মসজিদের কথা মানুষের মুখে মুখে। শুধু এই কাঠের মসজিদ নয়, এখানের আশেপাশে সব জায়গাগুলো আপডেট হবে। সুখবর হলো, পরিকল্পনা এমনটা এখানে একটি হাসপাতালও হবে। এই ভবনের কাজ চলমান, তাও কিন্তু সাধারণ মানুষের জন্যে। জানলে অবাক হবেন আপনি নিজেও কি আছে এই কাঠের মসজিদের ভিতরে। চলুন তাহলে প্রবেশ করি, আমি কি আছে এই মসজিদে দেখাবো আপনাদেরকে। প্রথম প্রবেশ করা মাত্রই অনুমান করলাম গায়ে লেগেছে ঠান্ডা হাওয়া, আর মনের কথা কি বলবো, মনে লেগেছে আনন্দের ছোঁয়া। আমি সেখানে ভিডিও করতে গিয়ে দেখা হয়েছে, সেখানে উপস্থিত ছিল আপনাদের পরিচিত সেই চৌধুরী ভাই। তাই চৌধুরী ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার একটি স্বপ্ন ছিল মসজিদের উদ্যোক্তার বর্তমান A to Z এবং আগামী দিনের পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরব। দুঃখের বিষয় হলো, সদ্রি ভাইয়ের কাছে যখন সেই প্রবাসীর নাম্বার চাই, সদ্রি ভাই উত্তরে জানালো সেই প্রবাসীর নাম্বার দেওয়ার অনুমতি নাই, তাই আমি A to Z তুলে ধরতে পারি নাই। দেখুন, হাজার হাজার টাকার গোল্ডেন কালারের ঝালবাতি, টাকাকে টাকা মনে করে নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে সেই প্রবাসী। আপনারাই দেখুন এখানে রাখা কত সুন্দর এই ঘড়িটি। অনেকে টাইম দেখে কোরআন তেলাওয়াত করবে, তাই পাশে আছে এই কোরআনগুলি। গরমকালের কথা চিন্তা করে লাগিয়ে দিয়েছে এক বিশাল আকৃতির এসি। ভিডিওর প্রথমে বলেছি রাখা আছে টিভি, তবে আমি ভুলে গিয়েছি বলতে এটা কোনো সাধারণ টিভি নয়, আধুনিক যুগের অনেক দামি সিসিটিভি। এগুলো লাগানোর উদ্দেশ্য হলো আধুনিক করে গড়ে তুলবে এই জায়গাগুলোকে। এমন স্বপ্নগুলি দেখে প্রবাসে বসে সেই ভাই প্রবাসী যারা আছেন প্রবাসী দেখছেন এই ভিডিওটি, কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন জানিয়ে দিবেন আপনি। এত সুন্দর দৃষ্টিনন্দন কাঠের মসজিদ কোথায়? আপনাদের পরিচিত চাঁদপুরের শাহারাস্তি রাগৈ গ্রামে নির্মাণ করেন এত সুন্দর কাঠের মসজিদটি। যারা ইসলাম পরিবারের তাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে দিন জলদি। চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।